আফগানিস্তান যখন ক্রিকেটের পরাশক্তি হচ্ছে, বাংলাদেশ তখন পায়ের তলায় মাটি খুঁজছে। আফগানরা যখন চোখে চোখ রেখে খেলছে, বাংলাদেশ তখন সম্মানজনক পরাজয় খুঁজছে। সামান্য সুযোগ আর কম সময়েও আফগানরা বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর বিপক্ষে রশিদ খানরা ছেড়ে কথা বলে না, তারা পাচ্ছে নতুন নতুন প্লেয়ার। এদিকে বাংলাদেশ একটার পর একটা বৈশ্বিক আসরে অংশ নেয়, প্রত্যেকবারই ফিরে আসে খালি হাতে। এটাই তাদের রুটিন। বিশ্বের অন্যতম ধনী ক্রিকেট বোর্ড, আর ঘরের মাঠে খেলার সুযোগ নিয়েও বাংলাদেশ যেন কুলহারা নাবিক। অথচ এত সুযোগ সুবিধা আফগানদের কাছে স্বপ্নের মতো। আফগানিস্তানে বাইরের দেশগুলো সফর করতে পারে না, নেই বড় বড় স্টেডিয়াম। অস্থিতিশীল পরিবেশের কারণে বহু আফগান ক্রিকেটারই ক্রিকেটের দীক্ষা নিয়েছেন বাইরের দেশে। এরপরও লড়াকু মানসিকতা আর হার না মানা স্বভাবে তারা বাংলাদেশের থেকে কয়েক গুণ এগিয়ে। এই মনোভাবই তাদেরকে ক্রিকেটের জয়যাত্রায় সফল করেছে। আফগানিস্তান হারার আগে হেরে যায় না, প্রতিপক্ষ কত বড় সেটাও দেখে না। তারা নিজেদের শক্তিতেই ভরসা রাখে, জেতার জন্য প্রাণপণ লড়াই করে। ক্রিকেটের প্রতি আফগানদের ডেডিকেশন তাই অন্য পর্যায়ে। খেলোয়াড়দের মতো আফগানিস্তানের ক্রিকেট বোর্ডও সমান পেশাদার। তাদের প্রধান ভাবনা কেবলই দেশের ক্রিকেটের উন্নতির জন্য কাজ করে যাওয়া। সব ধরনের প্রতিকূল পরিস্থিতিতে সেটাই করে যাচ্ছে দেশটির ক্রিকেট বোর্ড। আফগানিস্তানের প্রদেশ সংখ্যা ৩৪টি। এর মধ্যে ৩২টি প্রদেশে নিয়মিত প্রাদেশিক ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হয়ে থাকে। দুইটি লিস্টের টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, যার একটিতে ২০টি এবং অন্যটিতে ১২টি প্রাদেশিক দল অংশ নেয়। ঘরোয়া ক্রিকেটের স্বচ্ছতার পাশাপাশি রাখা হয় প্রতিযোগিতার পরিবেশ। এমন অবকাঠামো থেকে উঠে আসে ঝাঁকে ঝাঁকে তরুণ ও প্রতিভাবান ক্রিকেটার। আফগানিস্তানের বয়সভিত্তিক দলগুলো তাদের পাইপলাইনের অন্যতম অংশীদার। ইব্রাহিম জাদরান, মুজিবুর রহমান ও গজনফারের মতো তারকারা যুবদলে খেলেই লাইমলাইটে এসেছে। জাতীয় দলে এসে খেই হারায়নি, বরং তাদের ধারাবাহিকতা দিনে দিনে বেড়েছে। ঠিক এখানেই ব্যতিক্রম বাংলাদেশ। এদেশে ঘরোয়া ক্রিকেট নিয়ে বিস্তর অভিযোগ তো বহু পুরনো। দুর্বল ক্রিকেট কাঠামো থেকে প্রতিভাবানদের পাওয়াটা সহজ কোনো কাজ নয়। যারা তৈরি হয় তারাও হারিয়ে যায় খুব সহজে। প্রায় ২০ কোটি জনসংখ্যা নিয়েও ক্রিকেটের নিখুঁত স্ট্রাকচার তৈরি করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। এদেশে জেলাভিত্তিক বা স্কুল ভিত্তিক কোনো ক্রিকেট কাঠামো নেই। শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার মতো দলগুলোর অনেক তারকাই স্কুল ক্রিকেট দিয়ে জাতীয় পর্যায়ে এসেছে। জনসংখ্যায় কম হলেও তাই প্রতিভা নিয়ে তাদের দুশ্চিন্তা করতে হয় না। অন্যদিকে বিসিবিকে অতিমাত্রায় বয়সভিত্তিক দলের উপর নির্ভর করতে হয়। যুবদল থেকে এনে জাতীয় দলে খেলিয়ে দেওয়ার নজির আছে বাংলাদেশে। অনূর্ধ্ব ১৯ পর্যায়ে যে চমক দেখায়, জাতীয় দলে এসে সে খেই হারিয়ে ফেলে। ক্রিকেট কাঠামোর পাশাপাশি তাই ক্রিকেটারদের দায়টাও কম নয়। ক্রিকেটের ধারাবাহিক উন্নতির জন্য দক্ষতা যেমন দরকার, তেমনি ফিটনেস আর একাগ্রতাও দরকার। এখানেও আফগান ক্রিকেটাররা বাংলাদেশিদের থেকে যোজন যোজন এগিয়ে। টানা ম্যাচ খেললেও শরীর নিয়ে তাদের দুশ্চিন্তা নেই। ২৬ বছরের রশিদ খান কিংবা ৪০ বছরের নাবি।
সবার শরীরই ইস্পাত কঠিন। একটানা ব্যাটিং বোলিং করলেও তারা সহজে ক্লান্ত হন না। অপরদিকে বাংলাদেশের ক্রিকেটাররা বারবার চোটে পড়েন, ম্যাচের পর ম্যাচ মিস করেন। ফর্মে থেকে চোটে পড়লে ফিরে এসে ফর্ম হারিয়ে ফেলেন। সে নেতিবাচক প্রভাব পড়ে দলীয় সাফল্যে। বাংলাদেশে একটা করে কোচ আসে, কিছুদিন থাকে, তারপর সমালোচনার মুখে বিদায় নেয়। অথচ আফগানিস্তানে কোচদের আলাদা প্রভাব রয়েছে। ইউনুস খান তাদের batting coach, head coach Jonathan Trott. তারা আলাদা আলাদা পরিকল্পনা নিয়ে শিষ্যদের মাঠে নামায়। অন্যান্য বিষয়ের মতো আফগান ক্রিকেটারদের লক্ষ্যটাও থাকে বড়। তারা অল্পতেই সন্তুষ্ট হয় না, সামনে কত ভালো করা যায় সেদিকেই মনোযোগ দেয়। ব্যক্তিগত অর্জন আর পরিসংখ্যান ভারীর তত্ত্বেও তারা বিশ্বাসী নয়, যে কারণে দিন দিন আফগানিস্তান ক্রিকেট সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে উঠছে, আর বাংলাদেশ পড়ে আছে সেই আদি যুগের ক্রিকেটে, যে যুগে সম্মানজনক পরাজয়ই শেষ কথা।